আপনি তো পার্টি না, আপনি বলেন, আপনারা আপনার বারবার আমরা, এই আমরা কারা,
ওকে, আপনি কথা বলেন, দেন I will talk.
আমি শেষ এক মিনিট, শেষ প্রশ্ন আমার।
এই আপনারা কারা? আপনি কি
আপনারা 3 তারিখে রুমের ভিতরে ঘুমেছিলেন, সেই জন্য আপনারা জানেন না আমরা কারা। আপনারা জানেন না বাড্ডার ব্রিজে কতগুলো লাশ পড়েছিল, এই জন্য আপনারা জানেন না। আপনারা জানেন না মিরপুরে কি হয়েছিল।
আমরা খুব ভালো করে।
লীগের ব্যাপারে আমাদের অনেকের নালিশ, আপনারা শুনেছেন যে জুলাই বিপ্লবীরা লীগরে ব্যান করতে চায় এবং বিএনপির কারণে করতে পারতে। ওইদিকে দু একজন অ্যাডভাইজার আবার কইছে যে আওয়ামী লীগ একটা বিশাল ঐতিহ্যবাহী দল, এইটার তো অনেক কর্মী আছে। বিএনপিও আবার কয় এটার তো অনেক কর্মী, এদের কেমনে আমরা নিষিদ্ধ করব।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করা দরকার, এটা নিয়ে নালা আর আলাপ আছে। আওয়ামী লীগের ব্যাপারে আমাদের অনেকের নালিশ, আপনারা শুনেছেন যে জুলাই বিপ্লবীরা লীগরে ব্যান করতে চায় এবং বিএনপির কারণে করতে পারতেছে না। এই প্রফেসর ইউনূস সরকারের পজিশন কি এ ব্যাপারে? তারা কখনো বলটা পলিটিক্যাল পার্টিগুলোর দিকে দেয়, কখনো ইলেকশন কমিশনের দিকে দেয়, ইলেকশন কমিশন আবার সরকারের দিকে দেয়। এই বল চালাচালি চলিচ্ছে আর কি। ওইদিকে দু একজন অ্যাডভাইজার আবার কইছে যে আওয়ামী লীগ একটা বিশাল ঐতিহ্যবাহী দল, এইটার তো অনেক কর্মী আছে। বিএনপিও আবার কয় এটার তো অনেক কর্মী, এদের কেমনে আমরা নিষিদ্ধ করব, আদর্শকে কেমনে নিষিদ্ধ করা যায়। আবার কেউ এসে কয় আওয়ামী লীগ একটা গোপন সংগঠন হয়ে যাবে। আবার আওয়ামী লীগের লেসপেন্সার, ওই যে দিল্লি স্টার আর মতি আলো, এদের সাথে সরকারের এক অংশের আবার লটকালটকি হয়। আওয়ামী লীগের প্রভু ভারতের সাথে আবার সরকার বিএনপির উথলা ওটা প্রেম আছে, দেখিচ্ছেন না রিপাবলিক ডেতে যে একেবারে ঢসটাঢসটি ঢলাঢলি দেখে বাঁচি না। আওয়ামী লীগ জামাতের নিষিদ্ধ করবো, জামাতের নিষিদ্ধ করবো কইতো না, এটা নিয়ে আলাপ দিত। জামাতের ব্যাপারে তার কমপ্লেনটা কি সেটা কইছে, কয় নাই। আজকেও এইভাবে হাসিনা যেভাবে জামাত নিয়ে আলাপ করতো সেইভাবে আওয়ামী লীগ নিয়ে আমরা আলাপ করতেছি, কোনো ডকুমেন্টেশন নাই। পলিটিক্যাল পার্টি হিসেবে ইনভেস্টিগেশন, আমল নামা বানানো এবং সেই মোতাবেক বিচার করার দিকে হাসিনা যেমন জামাতের নিয়ে করে নাই, এখন হাসিনার ব্যাপারেও কেউ করছে না, না সরকার, না বিপ্লবীরা, না রাজনৈতিক দলেরা। অনেকে কয় হাওয়ার উপরে আওয়ামী লীগকে ব্যান করা হবে। এটা সত্য যে হাওয়ার উপরে একটা দলের ব্যান করা যায় না। তো হাওয়ার উপরে ব্যান করা আর ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা আর আদালতে না পাঠায় হাজতে আটকায় রাখা একই জিনিস। লিগ্যাল প্রসেসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, কিন্তু সেই লিগ্যাল প্রসেসে নিষিদ্ধ করার পথে কেউ হাঁটিচ্ছে না। তো তাই বলে কি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব না? অবশ্যই করব। তবে আমাদের দরকার একটা ক্লিয়ার কাট ডকুমেন্টেশন।
আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল, তারা ফ্যাসিজম কায়েম কইরা দেশের জনতাকে বন্দী করছে, লুটপাট করছে। এইটা স্ট্যাবলিশ করার মতো ডকুমেন্টেশন সরকার বা বিপ্লবীরা, এমনকি রাজনৈতিক দলরা দিতে পারছে এখনো পারে নাই। এই ব্যাপারে মন দিতে হবে আমাদের। বিচার বা ব্যান তো পরের মামলা, আপনাদের হাতে তো রাষ্ট্র, এই কাজ তো আপনাদের করতে হবে। আমাদের তো পেট চালানোর জন্য কামলা দিতে হয়। আমার তো বাবার জমিদার ছিল না যে কাজ না করে থাকতে পারবো। ফুল টাইম কাজ করলে দেশে থাকলে করে দিতে পারতাম, দেশে তো আর নিবেন না। আমরা নিশানা দিতে পারি, কোনো গ্রুপ কাজ করলে সাহায্য করতে পারি। এই ডকুমেন্টেশন করলে দেখবেন এবং এই আলাপের শেষে দেখবেন ফ্যাসিবাদও, এমনকি হিটলারের ফ্যাসিবাদ, মুসোলিনির ফ্যাসিবাদও হাসিনা শাসনের চাইতে ভালো ছিল। হ, সেই আলাপটাই করি, আসেন। এই ডকুমেন্টেশনে মোট 8টা পয়েন্ট থাকতে পারে, এটা প্রমাণ করা যাবে, ডকুমেন্ট রেডি করা যাবে, খুব বেশি কষ্ট করতে হবে না। আরো কিছু চাইলে যুক্ত করা যেতে পারে। এটা মোটা দাগের ডকুমেন্টেশন কি কি? এক নম্বর হইতেছে জয় বাংলা একটা বর্ণবাদী রেসিস্ট একটা স্লোগান, এটা বাঙালি সুপ্রিমিস্ট স্লোগান, এটা সাম্রাজ্যবাদী স্লোগান, এটা বাংলাদেশের সকল জাতি আর ভাষার উপরে হামলার স্লোগান। এটা বাংলাদেশ রাষ্ট্রের সীমানার মধ্যে থাকা যতগুলো ভাষা আছে, যতগুলো জাতি আছে, সবার উপরে বাঙালির দখলদারিত্ব নিশ্চিত করার স্লোগান। সে দখল করে নিতে চায়, সে জয় করতে চায়। এমনকি জাতিসংঘের ইন্টারন্যাশনাল চুক্তিও এটা ভায়োলেশন, এইটাকে ভায়োলেট করে ভারতীয় বাংলার সাথে মিলতে চায়, সোনার বাংলার জিকির কইরা বাংলাদেশকে একটা বর্ণবাদী রাষ্ট্র হিসেবে দেখাইতে থাকে। এইভাবেই কট্টর জাতীয়তাবাদী জিকিরের ভিতর দিয়া আওয়ামী লীগ ফ্যাসিজমের এক নাম্বার শর্ত পূরণ করে। দুই নাম্বার, আওয়ামী লীগ একটা গণতন্ত্র বিরোধী শক্তি। 2008 সালে ইলেকশনের ভিতর দিয়ে ক্ষমতা দখলের পর গণতান্ত্রিক রাজনীতি, জনগণের মিছিল, সমাবেশ, এগুলোর অধিকার অস্বীকার করে আওয়ামী লীগ। ইলেকশনের সিস্টেমকে ধ্বংস করে দেয়, নিজের ক্ষমতাকে নিজেই সে রিনিউ করে, সেলফ রিনিউয়ালের মতো। মানুষের ভোটের দরকার নাই, নিজেই সে একটা সিস্টেম বানায় ফেলে যেটা ভোটের মতো দেখা যায় কিন্তু আসলে ভোট না। জনগণের কনসেন্টের কোনো তোয়াক্কা না কইরা আমলা পুলিশ দিয়া ক্ষমতা দখল করে রাখে। এমনকি এটা আওয়ামী লীগের জন্য নতুন ঘটনা না, 1973 সালের ইলেকশনেও ভোট ডাকাতি করছে, অপোজিশনের ক্যান্ডিডেটকে কিডন্যাপ করছে, এই ইতিহাস আওয়ামী লীগের আছে। এবং তারপরে 1975 সালে সমস্ত পলিটিক্যাল দলকে ব্যান কইরা বাকশাল বানায় মুজিব নিজেকে বাদশাহ, আজীবনের রাজা, প্রেসিডেন্ট ঘোষণা করছিল। হাসিনা যে শেখ মুজিবের এই বাকশাল থেকে বাইর হয়ে আসছে তা না, নামটা দেয়নি বাকশাল, কিন্তু এটা করছে ডাবল বাকশাল। বাকশালের পক্ষে মিডিয়ায় কলাম লেখা হয়েছে, বই ছাপা হয়েছে, হাসিনার বুদ্ধিজীবীরা এই বই ছাপাইছে, কলাম লিখছে। নিজেদের শাসক বাছাইয়ের যে নাগরিকদের এখতিয়ার সেটা ডাকাতি কইরা আওয়ামী লীগ ডেমোক্রেটিক কমিটমেন্টকে অস্বীকার করছে এবং জাতিসংঘের যে মানবাধিকার কনভেনশন, যেটার একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভোট দেওয়ার অধিকার, সেইটা কায়দা নিছে।
ওইটা ভাঙ্গা ফ্যাসিজমের আর একটা শর্ত পূরণ করছে। 3 নাম্বার, মানুষের বিবেকের স্বাধীনতা এবং ক্ষমতা সরকার রাষ্ট্রের ব্যাপারে নাগরিকদের অমত দেওয়ার যে এখতিয়ার সেটা রদ করে দিচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ক্ষমতা এবং সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন করাকে রাষ্ট্রদ্রোহিতা বলছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখাইছে এবং দেখাইয়া নাগরিকদের জেলে ঢুকাইতো শেখ হাসিনার আওয়ামী লীগ। ফলে হাসিনার শাসনের এখতিয়ারকে প্রশ্ন করার মতো কোনো মিডিয়াকেও থাকতে দেয় নাই। সমস্ত মিডিয়াকে সরকারি প্রোপাগান্ডা মেশিন বানায় তুলছিল হাসিনা এবং নিজেদের ডেফিনেশনের উন্নয়নের মিছা কথা প্রচারে রাষ্ট্রের সকল দপ্তর এবং বেশুমার টাকা পয়সা ঢালছিল তারা। এমনকি প্রাইভেট প্রতিষ্ঠান যেমন মোবাইল কোম্পানিগুলোকে বাধ্য করছিল তাদের প্রোপাগান্ডা প্রচারে। 4 নাম্বার, হিটলারের একটা বাহিনী ছিল, গেস্টাপো বাহিনী। ওই রকম বাহিনীর মতো এজেন্সি বানায় হাসিনা জনগণকে বন্দি করছে, যখন খুশি যে কাউকে তুলে নিছে, টর্চার করছে। তার তো জেল ছিলই, যাদেরকে সে জেলে নিতে পারবে না তাদেরকে আনরেজিস্টার্ড জেলে ঢুকায় রাখছে দিনের পর দিন। হরদম গুমখুন চালাইতে থাকছে হাসিনার এজেন্সিগুলা। বিদেশে যে সমস্ত বাংলাদেশি হাসিনার এই টর্চার, গুমখুন, বৈধতা নিয়ে প্রশ্ন করছে, তাদের দেশে থাকা আত্মীয় স্বজনদেরকে জেলে ঢুকাইছে এবং গুমের হুমকি দিয়া বিদেশে থাকা অ্যাক্টিভিস্টদের থামানোর চেষ্টা করছে হাসিনা। এমনকি দুধের শিশুকেও জেলে আটকাইয়ে রেখা তার বাপ মাকে ব্ল্যাকমেল করছে, বাচ্চাকে খাইতে না দিয়া তার বাপ মাকে বাধ্য করার মতো কাম করছে হাসিনার এই এজেন্সি। 5 নাম্বার, রাষ্ট্রের সকল দপ্তরকে দখলের মধ্যে দিয়া সরকারের প্যারালাল কোনো প্রতিষ্ঠান থাকতে দেয় নাই হাসিনা। গুড গভর্নেন্স মানে তার একটা শর্ত আছে। এই গুড গভর্নেন্সের শর্ত হিসাবে সরকারকে চেক দিতে justice system, election commission, local government parallel প্রতিষ্ঠান বানায় ব্যালেন্স অফ পাওয়ারের স্ট্রাকচার দাঁড় করানো দরকার। পাবলিক সার্ভিসে নিজ দলের কর্মীদের ঢুকেছে,
বায়োডাটা নিয়ে যাই কিংবা যখনই যাদের প্রশ্ন করি যে এই এই ব্যক্তি এরা সুযোগ্য, উনি জিজ্ঞেস করেন এরা কি ছাত্রলীগ করেছে?
পুলিশকে দলের একটা আলাদা শাখা বানাইছে, আমরা বলতাম পুলিশ লীগ। পুলিশের মধ্যে আওয়ামী লীগের কর্মী ঢুকাইছে দলে দলে, একজন দুইজন না। ইলেকশন কমিশনকে দলের এজেন্ট বানাইছে। এমনকি আদালতও হাসিনার অধীনে একটা দপ্তর হয়ে গেছে, দলের লোকজনের দেদারসে জজ বানাইছে, হাসিনার হুকুম না মানা জজদের খেদায় দিছে। এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে জাস্টিস সিস্টেম এতই সরকার অধীন হয়ে পড়ে যে পুলিশ বাহিনীর আদালত নামে আজব একটা জিনিস বানায় তারা। পুরো জাস্টিস সিস্টেমকে পুলিশের অধীন দপ্তর হিসাবে এতটাই নর্মাল করে তোলে হাসিনা যে একজন আসামিকে আদালত আর পুলিশের রিমান্ডে পাঠায় না। আপনারা দেখছেন না পত্রিকায় লিখতেছে পুলিশ রিমান্ডে নিছে, এইভাবে নিউজ লেখা শুরু করে। রিমান্ডে তো পুলিশ নিতে পারে না, রিমান্ডে আদালত পাঠায় পুলিশের কাছে, কিন্তু মিডিয়া লেখে পুলিশ রিমান্ডে নিছে, মানে রিমান্ডে নেওয়ার অধিকার দায়িত্ব এটা নাকি পুলিশের। কি চমৎকার জাস্টিস সিস্টেম। 6 নম্বর, ফ্যাসিজমের জন্য আদি আদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে ফ্যাসিবাদের মূল যে তাত্ত্বিক মুসোলিনি ইটালির, তার সাথে হাসিনার আওয়ামী লীগের একটা মিল আছে। মুসোলিনি ক্ষমতা ধরে রাখতে পারতেছিল না, এবং সেই জন্য হিটলারের কোলে উঠা নাজি প্রোটেকশনের ক্লায়েন্ট হয়েছিল। একই ফর্মুলায় হাসিনাও ক্ষমতা ধরে রাখতে পারতেছিল না, সে ইন্ডিয়ার কোলে উঠা ইন্ডিয়ার প্রোটেকশনে দখলে রাখছিল বাংলাদেশ। 7 নাম্বার, ফ্যাসিজমকে যদি সাকসেসফুল করতে হয় তাহলে পাবলিক এডুকেশন সিস্টেমে পুরোটা দখল করিয়া মগজ ধোলাই করিয়া দরকারি নাগরিক মন বানাইতে হয়। এই ব্যাপারে হাসিনার তো চেষ্টা তোর অন্ত ছিল না। পাঠ্য বই সিলেবাস নিয়ে সে কি করছে সেটা তো দেখছেন। নাগরিকদের মগজ ধোলাই করতে নয়া জেনারেশনের মন বানাইতে ফ্যাসিজমের দরকার হয় আইকন, রেটরিক, ন্যারেটিভ। হাসিনার ফ্যাসিজমের আইকন হিসেবে তাই সে এবং তার বুদ্ধিজীবীরা তার বাপের ছবি মূর্তিতে সয়লাব করে ফেলে সারা দেশ। মূর্তিতে চুমা দেওয়া, সালাম করা, প্রণাম করা, এটা শুরু হয়ে যায়। হাজার হাজার কোটি টাকা জনগণের টাকা আর জায়গা খরচ করে হাসিনা শেখ মুজিবের মূর্তি আর ছবি বসাইতে থাকে। আর রেটরিক ন্যারেটিভ হিসেবে মুক্তিযুদ্ধের চেতনা, সোনার বাংলা, রাজাকার, আল বদর, পাকিস্তানি অত্যাচার, এই সমস্ত বয়ান তৈরি করে। শেখ মুজিবের বক্তৃতা, উন্নয়নের গান বাজাইতে থাকে হরদম। হাসিনার প্রোপাগান্ডা মিডিয়া এমনই নির্লজ্জ যে পদ্মা ব্রিজের মধ্যে একটা ব্রিজ, একটা স্ট্রাকচার, পদ্মা ব্রিজ বানানো নাকি মুক্তিযুদ্ধের সমান একটা ঘটনা, চিন্তা করেন। আর এই পুরা প্যাকেজ ঢুকানো হয় টেক্সট বুকে। বাচ্চাদের স্কুল জিন্দেগি পুরাটাই কাটাইতে বাধ্য করা হয় এই আইকনোগ্রাফি আর বয়ানের ভিতরে। এইগুলো যাতে পুরাপুরি মেমোরিতে ঢুকানো যায়, বাধ্য হয় সবাই মেমোরিতে ঢুকাইতে, সেই দরকারে সমস্ত স্কুল কলেজ পরীক্ষা এগুলো থেকে চাকরির পরীক্ষা তো প্রশ্ন করা হয় এখান থেকে। এমনকি অঙ্কের মতো একটা হার্ডকোর সায়েন্সের ভেতরে শেখ মুজিবকে নিয়ে অঙ্ক করায় হাসিনা। 8 নাম্বার, ফ্যাসিবাদের আর একটা মস্ত নিশানা হইল নিজের পপুলারিটি দেখানো। এটা অবশ্য সেটা দেখানোই, পপুলারিটি থাকার মামলা না। এইটা করার জন্য তারা প্রায় ইলেকশনের বাহানা করে, ইলেকশনের মতো একটা সিস্টেম করে। ঠিকঠাক ইলেকশন দিতে পারে না, কারণ ফ্যাসিজমে তো হারার কোনো আইডিয়া নাই। ইলেকশনে হাইরা ক্ষমতা ছাড়ার ব্যাপারই নেই, ফ্যাসিজমে থাকা সম্ভবই না। আমরা খেয়াল করলে দেখবো শেখ মুজিবুর রহমানের 1973 ইলেকশন, হাসিনার 2014 ইলেকশন, 18 ইলেকশন, 24-এর ইলেকশন, সমস্ত ইলেকশন স্রেফ বাহানা। এটাকে বলা যায় সেলফ রিনিউয়াল। আমি কইছিলাম হাত মারা নির্বাচন, নাগরিকদের ক্যান্ডিডেট হওয়া বা ভোট দেওয়ার ঘটনা ছিল না মোটেই। আর এই কামে তারা রাষ্ট্রের সকল দপ্তর দখল কইরা পুলিশ, আমলা, প্রশাসন সবকিছু দিয়া এই বাহানা বাস্তবায়ন করছে। ফ্যাসিবাদের যে ক্লাসিক এক্সাম্পল, সেই ক্লাসিক এক্সাম্পলের এই অভিজ্ঞতাগুলো হাসিনা।
1 মিনিট আছে, 30 সেকেন্ড, 30 সেকেন্ড প্লিজ।
আপনারা 5 তারিখে হয়তো রুমে ছিলেন, ঘুমিয়েছিলেন, এই জন্য আমরা কারা আমাদেরকে চেনেন না আপনারা।
না, আপনি
আপনারা 3 তারিখে রুমের ভিতরে ঘুমিয়েছিলেন, সেই জন্য আপনারা জানেন না আমরা কারা। আপনারা জানেন না বাড্ডার ব্রিজে কতগুলো লাশ পড়েছিল, এই জন্য আপনারা জানেন না। আপনারা জানেন না মিরপুরে কি হয়েছিল, আপনারা জানেন না, না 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 না, আপনারা জানেন না, আপনারা জানেন না যাত্রাবাড়িতে কি হয়েছিল, কতগুলো শহীদ হয়েছিল সেই সংখ্যাটাও বলতে পারবেন না।
আমরা খুব ভালো করে জানি, because বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি আমরা, আপনারা পার্টি, আপনারা মেজর পলিটিক্যাল পার্টি, একটা সমাবেশ করে দেখেন না, রাস্তায় আসেন, রাজনীতি করেন, এবং আওয়ামী লীগের উপর নির্ভর করতে হচ্ছে তো আপনাদের এই কারণে।
আপনারা জানেন না কুমিল্লাতে কি হয়েছিল।
আমার বক্তব্য হচ্ছে, আমি কে যে এ অন্যায় করেনি আমি সার্টিফিকেট দেওয়ার, আমি কে? এই ৫,০০০ লোকের সার্টিফিকেট দেওয়া কি জাতীয় নাগরিক কমিটির দায়িত্ব যে এর মধ্যে ১৩০০ লোক ভালো, এরা বন্দুক ধরে না, এটা কি তাদের দায়িত্ব? এই দায়িত্ব তাদের কে দিল? কে দিল? তাকে তাদের বলতে হবে তো, তারা কে?
হ্যাঁ, সে বিষয়ে আমরা
তারা কে?
জি, আমি উত্তর শুনবো
জি
তারা কি, তারা এই দায়িত্বটা কোথায় পেল?
সেটা।
কে তাদেরকে দায়িত্ব দিল?
আমার জন্য খুব সহজ হয়ে যাচ্ছে, আপনারা একজন একজনকে প্রশ্ন করছেন, খুবই
সে বিষয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই।
ভালো হচ্ছে।
সেটাই স্পষ্টত বলি। আমরা তো গত 15 বছর বা গত 15 বছর ধরে জনগণের সাথে মিশছি, আসছি।
আমরা 2 মিনিট 2 মিনিট করে শুনবো, আমরা শেষ পর্যায়ে।
তো সেখানে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। তো বিএনপি তাদেরকে সার্টিফিকেট দিচ্ছে, he is not the Awami League or she is not the Awami League.
জামায়াতের অনেক প্রার্থী ছিল, জামায়াতের অনেক উপজেলা চেয়ারম্যান ছিল এবং সেটা প্রকাশিত হয়েছিল। আমি সিঙ্গেল একটা উপজেলা চেয়ারম্যান নূর মোহাম্মদ একজন ছিল জামাতের, উনি প্রকাশ্যে এখনও স্পিচ দিয়ে বেড়াচ্ছে, জামাতের পক্ষে কথা বলছে, এরকম অসংখ্য মানুষ ছিল। সো এটা আমাদের বাংলাদেশটা খুব ছোট জায়গা, এখানে অনেক মানুষ ছিল। শাহাদাত কি আওয়ামী লীগ না বিএনপি ছিল, এটার জন্য কি জনগণের আদালতে কোনো সার্টিফিকেট দরকার? Is a known face. এরকম অসংখ্য,
না না, সে মার্কাই জিতেছে, সে ওটা তো সে নন ফেস, সে তো স্বতন্ত্র দাঁড়ায় নাই, সে তো বিএনপি লোক হিসেবে দাঁড়িয়েছে।
এমন অসংখ্য। এই জন্যই আমি বলেছি, হয়তো আপনি বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুলের যে চিঠিটা মিস করেছেন, দলীয় খোঁজ খবর রাখলে হয়তো আপনি চিঠিটা পেতেন। সেখানে স্পষ্টত লেখা আছে 21 সালের যে ইলেকশনে 19 জন মেয়রের জন্য উনি সুপারিশ করেছেন তাদের যাতে রিইনস্টেটেড করা হয়ে থাকে। অন what basis উনি এটা বলেছেন? এটা তো গোপনে গোপনে হলো গিয়ে আতাত করা, অথবা সেখানে গিয়ে হলো আপনার সেটা কার সাথে আতাত করা আপনারাই বলুন।
কার সাথে আতাত করা? না, আপনি বলেন চিঠিটা কাকে লিখেছেন?
আপনি তাহলে আপনি চিঠি কাকে, আপনি কি চিঠি সম্পর্কে জানেন নাকি জানেন না?
না, চিঠিটা কাকে লিখেছেন? না না, চিঠিটা কাকে, আপনি আপনার ভাষায় বলেন না, চিঠি আপনি একটা বারবার চিঠি দেখাচ্ছেন, কাকে এটা কাকে অ্যাড্রেস করা?
না, চিঠিটা হলো আজকে যখন সেটা, হ্যাঁ সেটা আমি বলছি, চিঠিটা যখন বিভিন্ন জায়গায় গিয়েছে, আপনি চিঠিটা পড়েন নাই, সো that's why আপনাদের সকল উত্তর আমাদেরকে দিতে হয়।
না, কাকে অ্যাড্রেস করা চিঠিটা? আমি I want to know এই চিঠিটা কাকে অ্যাড্রেস করেছে? আপনি বলেন না চিঠিটা কাকে অ্যাড্রেস করেছে? আপনারা বলেন যে চিঠিটা, না না, এই দায়িত্ব আপনি নেন নাই তো, এই দায়িত্ব আপনাকে কেউ দেয়ও নাই।
আপনাদের সকল উত্তর আমাদের দিতে হয়। ঠিক আছে, আমি স্পষ্টত করছি, আজকে ফেসবুকে যে চিঠিটা এসেছে সেটা হলো উনি 19 জন মেয়রের জন্য পৌরসভা প্রশাসকের যে 19 জনের জন্য হলো তালিকা পাঠিয়েছেন, এবং একজন দলীয় ভাইস চেয়ারম্যান হিসাবে আপনি সেই 19 জন বা এই চিঠিটা আপনি তাহলে বলেন যে এই চিঠি কি, আপনি বলেন এই চিঠি কি আসল নাকি নকল?
না না, আপনি ভোট ফেস করেন, আপনি ভোট ফেস করেন, করে তারপর দায়িত্ব নেন। না না, কাকে অ্যাড্রেসটা কাকে করেছেন? না না, কাকে আপনি বলেন না কাকে অ্যাড্রেস করেছে চিঠিটা?
দেন আমি বলবো।
না, আপনি বলতে পারেন, আপনি বারবার চিঠি আপনি বলতে পারেন চিঠিটা কাকে অ্যাড্রেস করেছে?
আপনি বলেন এই চিঠিটা কি আসল নাকি নকল?
উনি যার সাথে চিঠি অ্যাড্রেস করেছেন তাহলে তার সাথে তাদের প্রস্তুতি এসে থাকে। এটাকে আগের সরকারকে বলছেন না বর্তমান সরকারকে?
না, তাদের প্রশ্ন তো আপনাদের দলের মধ্যে।
আপনি করলেন, আমি তো করি নাই।
আপনি মহাসচিব একটা কাজ করে আপনি জানেন না, একজন ভাইস প্রেসিডেন্ট হিসাবে এটা কেমন ডেমোক্রেসি একটা দলে?
হ্যাঁ, না কেন?
আমরা তো এই সিস্টেমগুলোর বিরোধিতা করে আসছি।
আরে আপনারা কারা সেটা বলেন না,
আমরা কারা সেটা তো আমরা সময় উত্তর দিব যখন আমরা ব্যালট রেভলিউশন করব।
তো সেটা তখন বলবেন, এখন কেন বলতেছেন?
কিন্তু আপনাদের যে সময়গুলো পুড়িয়ে আসছে,
যখন সময়ের উত্তর আপনি বলেন আপনি কে? আপনি তো পার্টি না, আপনি বলেন আপনারা, আপনার বারবার আমরা, এই আমরা কারা,
ওকে আপনি কথা বলেন, দেন I will talk.
আমি শেষ 1 minute, শেষ প্রশ্ন আমার।
এই আপনারা কারা,
আচ্ছা, শাহাদাত যদি
না, সেটার জন্যই আমরা বলছি আমরা কারা, সেটা তো
সেটা স্পষ্ট করেন জনগণের কাছে।
আমার কাছে শেষ 1 মিনিট আছে, 30 সেকেন্ড, 30 সেকেন্ড প্লিজ।
আপনারা 5 তারিখে হয়তো রুমে ছিলেন, ঘুমিয়েছিলেন, এই জন্য আমরা কারা আমাদেরকে চেনেন না আপনারা।
না, আপনি
আপনারা 3 তারিখে রুমের ভিতরে ঘুমেছিলেন, সেই জন্য আপনারা জানেন না আমরা কারা। আপনারা জানেন না বাড্ডার ব্রিজে কতগুলো লাশ পড়েছিল, এই জন্য আপনারা জানেন না। আপনারা জানেন না মিরপুরে কি হয়েছিল, আপনারা জানেন না, না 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 না, আপনারা জানেন না, আপনারা জানেন না যাত্রাবাড়িতে কি হয়েছিল, কতগুলো শহীদ হয়েছিল সেই সংখ্যাটাও বলতে পারবেন না।
আমরা খুব ভালো করেই জানি, because বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি আমরা, আপনারা পার্টি, আপনারা মেজর পলিটিক্যাল পার্টি, এটা সমাবেশ করে দেখেন না, রাস্তায় আসেন, রাজনীতি করেন, এবং আওয়ামী লীগের উপর নির্ভর করতে হচ্ছে তো আপনাদের এই কারণে।
আপনারা জানেন না কুমিল্লাতে কি হয়েছিল, আপনারা জানেন না সিলেটে কি হয়েছিল, আপনারা জানেন না চিটঙ্গে কি হয়েছিল।
হ্যাঁ, এই জন্যই তো পতিত স্বৈরাচারকে নিয়ে আপনার রাজনীতি করার ইচ্ছা হয়েছে এখন, because you don't know, you don't have that support.
অসংখ্য মানুষের চোখগুলো কেড়ে নেওয়া হয়েছিল।
সেগুলো সাধারণ জনগণ, সেগুলো
ওই মানুষগুলো যখন চোখের চিকিৎসা শেষে আসবে বলবে আমরা কারা, আমরা এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছি। আমরা হলাম তারা যারা বেগম জিয়ার জীবন 15 ইয়ার্সে যারা আপনারা মুক্ত করতে পারেন নাই, আমরা তারা যারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছি।
আমি
আমরা তারা যেখানে হলো আমাদের কারণে আপনার ভাইস অ্যাক্টিং চেয়ারম্যান হলো তার মামলাগুলো উঠে, আমরা তারা যার কারণে হলো আমরা
আইনতভাবে উঠে, আইনতভাবে উঠে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তারা যাদের কারণে হলো
আপনারা, আমরা
আলোচনা চলতেই থাকবে।
আপনাদের 15 বছরে আমরা হলাম তারা।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের সম্পাদকীয়।
বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি আমরা। আপনি আগে পার্টিকে নিয়ে কথা প্রতিষ্ঠা করেন, জনগণের সাপোর্ট নেন, তারপর কত মোবিলাইজ করতে পারেন।
আগামীকাল আবারও দেখা হবে রাত 10টায়, দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।